ঘরে থাকা সামান্য একটু উপকরণ দিয়ে কিভাবে তোমরা ত্বকের উজ্জ্বলতা দুই তিন শেড বেশি বাড়িয়ে নিতে পারবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে পরিমাণে বাহিরে গরম, তাতে করে আমাদের স্কিনের অবস্থা প্রায় বারোটা বেজে গেছে। তো আজ আমি তোমাদেরকে দেখাবো ঘরে থাকা এই সামান্য একটু উপকরণ দিয়ে কিভাবে তোমরা ত্বকের যত্ন নেবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো বর্তমানে বাহিরে যেরকম গরম পড়েছে, এতে করে কিন্তু আমাদের স্কিন অনেক প্রবলেম দেখা দিচ্ছে। স্কিন কালো হয়ে যাওয়া, স্কিনের র্যাশ বের হওয়া, তো এই সমস্ত সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবে সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওতে আমি এমন একটি ফেস মাস্ক তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা ইনস্ট্যান্ট হচ্ছে ত্বকের উজ্জ্বলতা দেখতে পাবে। তো কথা না বাড়িয়ে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আমি এখানে যে উপকরণটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে একটা টমেটো। টমেটো আমাদের ত্বকের জন্য অনেক উপকারী, এটা আমরা সবাই জানি। টমেটো রোদে পোড়া কালো দাগ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে এক চামচ হলুদের গুঁড়ো আর হচ্ছে চিনি। তো প্রথমে আমি টমেটোটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখন আমি টমেটোটাকে দুই ভাগ করে কেটে নিলাম। তো এই দুইটা ভাগ হচ্ছে আমি দুইবারে অ্যাপ্লাই করব। প্রথমে একটা টমেটোর ভাগ অ্যাপ্লাই করে নিব, তারপরে হচ্ছে আরেকটা ভাগ অ্যাপ্লাই করব। তো এখন আমি এখান থেকে একটা ভাগ টমেটো নিয়ে এখানে আমি হলুদ নিয়ে নিয়েছি আর হচ্ছে চিনি নিয়ে নিয়েছি। তো প্রথমে এই টমেটো আর হচ্ছে হলুদটা আমি খুব ভালোভাবে স্কিনে অ্যাপ্লাই করে নিব। আমরা সবাই জানি হলুদ আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। আমি এখানে হলুদের গুঁড়ো ইউজ করেছি, তোমরা চাইলে কাঁচা হলুদ ইউজ করতে পারো। হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতা অনেক বৃদ্ধি করে, ত্বকের কালো ভাব দূর করে, ত্বককে অনেক গুণ ফর্সা করে তোলে। তো আমি এখানে হলুদের প্রলেপ দিয়ে নিচ্ছি টমেটোটাতে, আর এখন আমি এটাকে স্কিনে অ্যাপ্লাই করব। তো আমি তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা দেখতে পাবে রেজাল্টটা কি আসে। তো খুব ভালোভাবে আমি হচ্ছে হাতের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি টমেটোটা চিপে চিপে নিয়ে। আর অবশ্যই যে কোনো ফেস মাস্ক ইউজ করার আগে মুখটা ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে তারপরে পরিষ্কার করে নিয়ে ফেস প্যাক ইউজ করতে হবে। কোনো অবস্থাতেই ময়লা স্কিনের মধ্যে ফেস প্যাক ইউজ করা যাবে না। আর হচ্ছে ফেস প্যাক তোমরা যদি ইউজ করতে চাও তাহলে অবশ্যই সেটা রাতের বেলা করবে, কারণ দিনের বেলা ফেস প্যাক ইউজ করার চাইতে রাতের বেলা ইউজ করলে রেজাল্ট অনেক ভালো আসে। আর ফেস প্যাক ইউজ করে অবশ্যই তোমরা রোদের আলোতে যাবে না, তাই ফেস প্যাক লাগানোর উত্তম সময় হচ্ছে সন্ধ্যার পর বা রাতের বেলা। তো এখানে দেখো আমি হচ্ছে টমেটো আর হলুদটা ভালোভাবে মেখে নিয়েছি। এটাকে এখন আমি রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট অপেক্ষা করে তারপরে আমি এটাকে ক্লিন করে নিব, শুধুমাত্র ঠান্ডা পানি দিয়ে। সাবান অথবা ফেস ওয়াশ ইউজ করা যাবে না। তো আমি একটা টিস্যুর সাহায্যে আগে কিছুটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ক্লিন করে নিব। তো চলো ক্লিন করে তোমাদের সামনে আবারও আসছি।
তো বন্ধুরা, আমি এখানে ঠান্ডা পানি দিয়ে ক্লিন করে চলে আসলাম হাতটাকে। আর দেখতেই পাচ্ছ কতটা উজ্জ্বল হয়ে গেছে হলুদ লাগানোর পরে। তো আমি টমেটোর একটা অংশ হলুদ মাখিয়ে অ্যাপ্লাই করে নিয়েছিলাম, এখন যে বাকি আরেকটা অংশ আছে সেটাতে আমি চিনি মাখিয়ে নিলাম। তো এই চিনিটা দিয়ে এখন আমি হাতটাকে আরেকটু ভালোভাবে মাখিয়ে নিব। তো হালকা হাতে অ্যাপ্লাই করতে হবে, বেশি জোরে ঘষাঘষি করা যাবে না, তাহলে স্কিনে দাগ পড়ে যাবে। তো এটাকে আমি হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পাঁচ মিনিটের মতো অ্যাপ্লাই করে নিব। বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই, পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিলে যথেষ্ট। পাঁচ থেকে ছয় মিনিট পরে আবারও ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আমি পার্সোনালি এই ফেস প্যাকটা ইউজ করে অনেক উপকার পেয়েছি, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও অনেক উপকারে আসবে। বিশেষ করে এই যে প্রচণ্ড গরম, গরমে আমাদের স্কিনের যে বেহাল অবস্থা হয়ে গেছে, এই বেহাল অবস্থা দূর করতে এই ফেস প্যাকটা কিন্তু অনেক কার্যকরী। তোমরা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবে, আর আমি আশা করি তোমরাও অনেক উপকৃত হবে আমার মতো। তো এখানে দেখো আমি ফেস প্যাকটা তুলে ফেলেছি, আর এখন আমি একটা টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। আর তোমরা এখনই দেখতে পাবে আমার দুইটা হাতের পার্থক্য। যে হাতে ফেস প্যাকটা ইউজ করেছি সেই হাতটা দেখো কতটা শাইনি লাগছে। তো তোমরা চাইলে সপ্তাহে একবার এই ফেস প্যাকটা ইউজ করতে পারো, আর আমি আশা রাখছি তোমরা অনেক উপকৃত হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।